অংশগ্রহণ করবে মাননীয় সদস্য জনাব SM Borhani Sultan Mahmud, 49, Naogaon 4। আপনার নির্ধারিত সময় 5 মিনিট। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় স্পিকার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 2024 এবং 25 অর্থ বছরের প্রস্তাবিত বাজেটের উপর বক্তব্য দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। বক্তব্যের শুরুতে আমি গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, স্বাধীন বাংলাদেশের মহান স্থপতি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আরও শ্রদ্ধা ভরে স্মরণ করি 1975 সালের 15ই আগস্ট ঘাতকের নির্মম বুলেটের আঘাতে নিহত সকল শহীদদানদের। 1971 সাল 3রা নভেম্বর 21শে আগস্ট গ্রেনেড হামলা সহ বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনে যারা শাহাদত বরণ করেছেন সকল শহীদদের রুহের মাগফিরাত কামনা করে মাননীয় স্পিকার, উন্নয়নের মহাসড়কে দুর্বার গতিতে এগিয়ে চলেছে প্রিয় মাতৃভূমি বাংলাদেশের উন্নয়ন। 1972 সালের 30শে জুন বাংলাদেশের প্রথম বাজেট ঘোষিত হয়, যার আকার ছিল মাত্র 786 কোটি টাকা। মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে মাননীয় অর্থমন্ত্রী 24-25 অর্থ বছরের জন্য 7,97,00,000 কোটি টাকার একটি সুন্দর জনবান্ধব বাজেট পেশ করায় মাননীয় প্রধানমন্ত্রী, অর্থমন্ত্রী মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি। এই বাজেটে বিভিন্ন খাতে বরাদ্দ বাড়ানো হলেও অত্যন্ত দুঃখের সঙ্গে লক্ষ্য করছি 23 এবং 24 অর্থ বছরের তুলনায় 24-25 অর্থ বছরে কৃষি খাতে কমেছে, যা একটি অসামঞ্জস্যপূর্ণ মনে আমার কাছে হয়েছে। আমার কারণ আমার দেশের কৃষক সংখ্যায় বেশি, 80% মানুষ কৃষির উপর নির্ভরশীল। পরিসংখ্যান ব্যুরোর জরিপে উঠে এসেছে কৃষিতে প্রত্যাশিত আয় না পাওয়ায় গত এক বছরে প্রায় 16 লক্ষ কৃষক এই পেশা ছেড়ে দিয়েছে, যা গোটা জাতির জন্য অত্যন্ত অশনি সংকেত বলে আমি মনে করি। মাননীয় স্পিকার, ইতিমধ্যেই আমার মহান নেত্রী দেশরত্ন শেখ হাসিনা কৃষিতে ব্যাপক প্রণোদনা দিলেও দেশের শিক্ষিত বেকার ছেলেমেয়েদেরকে কৃষি পেশায় তারা আসতে চায় না। তাই তাদেরকে কৃষির সাথে সম্পৃক্ত করার জন্য উন্নত বিশ্বের মতো প্রযুক্তির ছোঁয়া দিয়ে আধুনিকায়নের মাধ্যমে শিক্ষিত বেকারদের একটা বড় অংশকে কৃষিতে কর্মসংস্থানের ব্যবস্থা করার জন্য কৃষি মন্ত্রী মহোদয়ের কাছে দাবি জানাচ্ছি। সব দিক থেকে আমরা এগিয়ে থাকলেও সীমাহীন দুর্নীতি আমাদের সকল অর্জনকে ম্লান করে দিচ্ছে। দুর্নীতির প্রতিরোধ করতে না পারলে আমরা, বিশেষ করে আমি বলতে চাই, দুদক এটি আর পারবে না। প্রয়োজন বিশেষ টাস্ক ফোর্স। মাননীয় স্পিকার, আমরা জানি ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান, মেম্বার এবং গ্রাম পুলিশ ভাইয়েরা নিরলস প্রচেষ্টা চালায়। সঙ্গত কারণেই আমরা এই মহান সংসদে এই দ্বিতীয় অধিবেশনে একটি বিল আনয়ন করেছিলাম, আর তাই তাদের কর্মতৎপরতা আমি এলাকায় লক্ষ্য করেছি বৃদ্ধি পেয়েছে। তাদেরকে 9টা থেকে 5টা অফিস করতে হয়। সঙ্গত কারণে তারা ভাতা বৃদ্ধি করণ সহ মোটর সাইকেল তাদের যাতায়াতের জন্য আশু প্রয়োজন। আমি এটি স্থানীয় সরকার মন্ত্রী মহোদয়ের কাছে দাবি জানাচ্ছি। মাননীয় স্পিকার, আমাদের দেশে আমার মহান নেতা সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে জাতীয়করণ করেছিলেন প্রাথমিক বিদ্যালয়। তারই ধারাবাহিকতায় আমার মহান নেত্রী দেশরত্ন শেখ হাসিনা এটাকে সম্পূর্ণ করেছে। ইবতেদায়ী মাদ্রাসাগুলো পড়ে আছে, এই ৬,০০০ জাতীয়করণের দাবি জানাচ্ছি। মাননীয় স্পিকার, আমার মহান নেত্রী দেশরত্ন শেখ হাসিনা নওগাঁতে বঙ্গবন্ধু শেখ মুজিব পাবলিক বিশ্ববিদ্যালয় দিয়েছে, ভিসি নিয়োগ হয়েছে, কিন্তু ইউসিজির কর্মতৎপরতা লক্ষণীয় নয়, যার জন্য এটি আলোর মুখ দেখছে না বলে আমি মনে করি। আমার এলাকা আত্রাই এবং শিব নদী দুই ভাগে বিভক্ত করেছে মান্দা উপজেলাকে, আর সেইখানে এই শিব নদী এবং আত্রাই নদী দ্রুত খনন করে এবং এটাকে শাসন করে আমার ৫ লক্ষ মানুষকে বাঁচাতে হবে। মাননীয় স্পিকার, আমাদের নিত্য বছর বন্যা খরায় আমরা আটকে যাই। মাননীয় স্পিকার, আমার থানা জরাজীর্ণ, সঙ্গত কারণে এই থানা ভবনটি নির্মাণের জোর দাবি জানাচ্ছি। বিশেষ করে আমার এলাকায় আদি মৎস্যজীবী কিছু রয়েছে, তাদের পুনর্বাসনের আমি দাবি জানাই। জাল যার জলাতার এই ধারায় আমার মহান নেত্রী দেশ।
মাননীয় সদস্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ।